কি হচ্ছে বাংলায় স্বাস্থ্য নিয়ে প্রশ্ন আবারও ফরাক্কা অর্জনপুর হসপিটালে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। আজ প্যাথোলজিতে ধরা ধরা খেলো টাকা টাকা নিতে গিয়ে। কিভাবে? যে রক্ত পরীক্ষা করতে দিয়েছে ডাক্তার বাবুরা, সে রক্ত পরীক্ষা করার জন্য সরকার ফ্রি রেখেছে, কিন্তু তাদের কাছ থেকে টাকা নিয়ে টেস্ট করছে, অর্থাৎ পরীক্ষা করছে। দর্শক, আর কতদিন এই নিয়ে দুর্নীতি করবে এই স্বাস্থ্য নিয়ে, যেখানে ডক্টর মোট চারজন, সিস্টার পাঁচজন, জিডিএ চারজন, এছাড়াও একজন ফার্মাসিস্ট রয়েছে। যেখানে হাজার হাজার মানুষ বসবাস করে, সেখানে মোট চারজন ডক্টর দিয়ে তারা চিকিৎসা করাচ্ছে। সরকার কেন ডক্টর পাঠাচ্ছে না? তাহলে কি সরকার শুধু জনগণের ভোট নিয়ে শুধু তাদেরকে ছেলে খেলামো করাচ্ছে? আর আজকে যেটা হাতে হাত ধরা পড়লো, স্থানীয় মানুষ যারা রয়েছে তারা তাদের দাবি টাকা নিয়ে ব্লাড টেস্ট করছে, অর্থাৎ ব্লাড রক্ত পরীক্ষা করছে। কেন করবে যখন সরকার সম্পূর্ণভাবে ফ্রি রেখেছে, তারা কেন টাকা নেবে? তাহলে কি সরকারের ফান্ডে যাচ্ছে সে টাকা? প্রশ্ন কিন্তু থাকছে। এ নিয়ে স্থানীয় মানুষ কি বলছে আমরা শুনবো, শুনুন তাহলে।
হাসপাতালেই
হাসপাতালে পয়সা নিল চল্লিশ টাকা তো দিয়ে এনে এখানে চেক, ডাক্তার চেক আপের জন্য তো দাঁড় করে রেখেছে।
দিয়ে পয়সা নিল।
মানে এখানে চল্লিশ টাকা দিয়ে আপনাকে সুগার টেস্ট করতে হলো?
হ্যাঁ,
এগুলো তো ফ্রি হওয়ার কথা। এই তো আমরা বড় থেকে বড় প্যাথোলজি প্রাইভেট কোম্পানিতে যাই, চল্লিশ টাকা দিয়ে করি।
এই তো দশ মিনিট আগে। না, যদি আপনি বিশ্বাস না করেন, আমি রিপোর্টটা নিয়ে আসছি দশ মিনিট আগকার, দাঁড়িয়ে দাঁড় করিয়ে
কোথায়?
আমি পয়সা দিয়ে এলাম ফের বিন পয়সা।
দর্শক শুনতে পেলেন, কিন্তু যিনি প্যাথোলজি রয়েছে তিনি কিন্তু অস্বীকার করছেন কি না আমরা টাকা নেই না। আমি তিনার মুখ থেকেও শুনবো তিনি কি বলছেন, শুনুন তাহলে।
আপনি?
না, এটা তাহা মিথ্যা কথা। এখানে সরকারি পরিষেবা কেউ পয়সা নেওয়া নেই না, ঠিক আছে? এখানে পুরো বোর্ডে লেখা আছে বিনামূল্যে সবকিছু হবে।
কিন্তু মানুষ তো বলছে যে আপনি পয়সা নিচ্ছেন।
মানুষ বললে তো আর হবে না, তার ধরে দিতে হবে কে নেবে আর কার নামে দেবে বলে মানুষ বলে মুখ মুখে বললে তো হবে না।
আচ্ছা, কি নাম আপনার?
শামসুদ্দিন আহমেদ।
তাহলে এখানে সমস্ত পরিষেবা ফ্রি দেওয়া হয়?
সব পরিষেবা ফ্রি, সরকারি পরিষেবা
আরে তুমি কথা বলবে না।
ঠিক আছে, তাহলে মানুষের অভিযোগটা আপনি মিথ্যা বলছেন।
একদম ডাহা মিথ্যা।
কি বলছেন তাহলে? কি মানুষ জনগণকে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে নাকি?
দেখুন, আমি ষড়যন্ত্র বলতে পারবো না, আমি এটা এই চক্রান্ত বলবো না, কিছুই বলবো না, কারণ এটা যে বলছে সে জানে। হ্যাঁ।
ঠিক আছে।
এই নিয়ে এসপি যে সংগঠন রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, তারই প্রতিনিধি সেখানে গিয়েছিলেন। তিনি যখন চেপে ধরেন তিনি কি বলছেন আমরা এটাও শোনাবো, শুনুন তাহলে।
তো আছে প্যাথোলজিক্যাল টেস্ট সম্পূর্ণ ফ্রি, এবং উনি নিজে বলছেন এখানে কোনো পয়সা নেওয়া হয় না, কিন্তু অভিযোগ আসছে যে এখানে পয়সা পঞ্চাশ একশো টাকা নেওয়া হয়, তারপরে দেওয়া হয়, ফ্রিতে করা হয় না।
হ্যাঁ।
তাহলে আমরা জনগণের জ্ঞাতার্থে বলছি, সরকারিভাবে সম্পূর্ণ ফ্রি আছে, অতএব কেউ এখানে কোনো পয়সা দেবেন না। যদি কেউ এখানে পয়সা চার্জ করে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি ইমতিয়াজ আহমেদ মোল্লা বলছি, আমার number nine double three zero one three two seven three five. সরকার যখন ফ্রিতে দিচ্ছে, এখানে লিখিতভাবে দেওয়া আছে, তারপরে কেউ অবৈধভাবে পয়সা নেবে কেন আর আপনারা পয়সা দেবেন কেন? আপনাদের ঠিক হতে হবে, আপনারা কাউকে পয়সা দেবেন না।
আমি ওনার মুখ থেকে শুনবো যে উনি তো পয়সা নেন না বলে, ঠিক আছে।
দর্শক, আপনারা শুনতে পেলেন, আর কতবার অভিযোগ উঠবে স্বাস্থ্য নিয়ে, আর কতদিন সাধারণ মানুষ ভুক্তভোগী হবে, আর কতদিন দুর্নীতি হবে, সাধারণ মানুষ কি তার চিকিৎসাটা করাতে পারবে না? এই নিয়ে বারবার রাজ্যে হানাহানি হচ্ছে, মারামারি হচ্ছে। জনগণের ট্যাক্সের টাকায় বিএমএইচ থেকে শুরু করে ডক্টর সবাই, তাহলে কেন সাধারণ মানুষ চিকিৎসা পাবে না? দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।